চতুর্থ শ্রেণীর আরেকটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অনুশীলনী 4.5 পৃষ্ঠা নং 56 এর 1 নংয়ের অঙ্কগুলো সমাধান করব। 1 নংয়ে লেখা আছে 60 ভাগ 30, অর্থাৎ এখানে 60কে ভাগ করব 30 দিয়ে ভাগ করব। আমরা সমাধানটা এভাবে করব, কাকে ভাগ করব? 60কে ভাগ করব। কত দিয়ে ভাগ করব? 30 দিয়ে ভাগ করব। আর ভাগফলটা আমরা উপরে লিখব। এখন এখানে দেখো এই যাকে ভাগ করবো অর্থাৎ ভাজ্য এর মধ্যে একটা শূন্য আছে, আবার ভাজক অর্থাৎ যে সংখ্যাটা দিয়ে ভাগ করবো সেখানে একটা শূন্য আছে। তো আমরা মনে মনে এই শূন্যটা বাদ, এই শূন্যটা বাদ দিয়ে দিলাম, এখান থেকে একটা শূন্য বাদ দিলাম, আবার এখান থেকে একটা শূন্য বাদ দিলাম। তো এখানে হয় 3 আর এখানে হয় 6। এখন এই 6কে 3 দিয়ে ভাগ করব, কত হয়? 2, 3-এর নামটা যদি পড়ি 3 একে 3, 3 দুগুণে 6, 3কে 2 দিয়ে গুণ করলে 6 পাই, তাই না? তো আমরা ভাগফল 2 লিখব, ভাগফল 2 লিখব। আর এখানে এই 2 দিয়ে 3কে গুণ করে কত হয়েছে? 3 দুগুণে 6। আর এই 2 দিয়ে শূন্যকে গুণ করলে এই শূন্যটা এখানে লিখে দিলাম, ঠিক আছে? এখন দেখো এখানে 60 আছে, এখানে কিন্তু আমরা 60 পেয়ে গেছি, অর্থাৎ এখানে বিয়োগ করলে হবে 0। ভাগ করাটা কিন্তু শেষ আমাদের। আমরা ভাগফল কত পেয়েছি? এই যে উপরে যে সংখ্যাটা লিখেছি সেটা হচ্ছে আমাদের ভাগফল। আমাদের শেষে লিখে দিতে হবে ভাগফল আমরা যত পেয়েছি তত। ভাগফল হচ্ছে 2। আর ভাগশেষ কত? একদম শেষে 0 পেয়েছি, ভাগশেষ হচ্ছে 0। ভাগশেষ যদি 0 হয় সেটা না লিখলেও খুব বেশি অসুবিধা নেই। এরপর 2 নংয়ে ভাগফলটা আমরা উপরে লিখব। এখানেও ভাজ্যের মধ্যে একটা শূন্য আছে, ভাজকের মধ্যে একটা শূন্য আছে। তো এখান থেকে আমরা মনে মনে এই শূন্যটা বাদ দিব, এখান থেকেও এই শূন্যটা বাদ দিব। তাহলে এখানে হয় 4 আর এখানে হয় 9। এখন এই 4 দিয়ে 9কে ভাগ করতে হবে। তো 4কে দেখো তো কত দিয়ে গুণ করলে 9-এর কাছাকাছি একটা সংখ্যা পাই, 4 একে 4, 4 দুগুণে 8, 4কে 2 দিয়ে গুণ করলে হবে 8, আর 3 দিয়ে গুণ করলে কিন্তু 9 থেকে বড় হয়ে যায়, তাই 4কে 2 দিয়ে গুণ করতে হবে, তাই না? তো 4কে 2 দিয়ে গুণ করলে কত হয়? 8, 4 দুগুণে 8। আর এই যে শূন্যটা, এই শূন্যকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে কত হয়? 0, 2 0 0। এখন বিয়োগ করলে এখানে হবে কত? 0, এখানে হবে কত? 1। দেখো এখানে কিন্তু ভাগ করাটা শেষ, কারণ এখানে যে 90 আছে 90কে আমরা ভাগ করেছি। 90কে যদি 40 দিয়ে ভাগ করি আমরা 2 ভাগ করতে পারবো, 80 পাবো, আরও 10 অবশিষ্ট থেকে যাবে। সুতরাং আমরা ভাগফল কত পাবো এখানে? 2, আর শেষে ভাগশেষ কত পেয়েছি? পেয়েছি 10। 3 নংয়ে লেখা এখানেও একটা শূন্য আছে, এখানেও একটা শূন্য আছে, তো মনে মনে আমরা এই শূন্যটা বাদ দিলাম, ঠিক আছে? এখন এখানে থাকে 3 আর এখানে থাকে 24। তো 3-এর নামটা পড়ে দেখো, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, অর্থাৎ 3কে 8 দিয়ে গুণ করলে 24 হয়, তাহলে 3 8 24। আর এই 8 দিয়ে শূন্যকে গুণ করলে এখানে 0 হতো, এখন বিয়োগ করলে এখানে 0 হবে। সুতরাং আমরা ভাগটা কিন্তু করে ফেলেছি, ভাগফল হচ্ছে 8 আর ভাগশেষ হচ্ছে 0, এটা না লিখলেও হবে।
4 নং এখানে একটি শূন্য আছে, এখানেও একটি শূন্য আছে, এই শূন্যটা আর এই শূন্যটা আমরা মনে মনে বাদ দিয়ে দিই। তাহলে এখানে থাকে 31 আর এখানে থাকে 4। এখন 4-এর নামতা পড়ে দেখো তো 31 পর্যন্ত যেতে কতবার পড়তে হয় নামতাটা? 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32। 32 বেশি হয়ে যায়, তাহলে 8 বার যাওয়া যাবে না, 8-এর কম আছে 7, 7 বার যেতে পারবো। 4 7 28, তাহলে 4কে 7 দিয়ে গুণ করলে 4 7 28, আর ওই যে একটা শূন্য আমরা বাদ দিয়েছি, এই 7 দিয়ে সেই শূন্যকে গুণ করলে 7 0 0, এই শূন্যর নিচে লিখলাম। এবার বিয়োগ করলে কত হবে? এখানে হবে 0, এখানে কত হবে 3, আর এখানে হবে 0, 0 বাম পাশে লিখবো না। আমাদের কিন্তু ভাগটা করা শেষ। 15 নামতা পড়লে আমরা পারি, 15 একে 15, 15 দুগুণে 30, 3 15 45। তোমরা এই 15-র নামটা যদি না পারো তাহলে 15কে 2 দিয়ে গুণ করবে, 3 দিয়ে গুণ করবে, এভাবে গুণ করে দেখতে পারো। আর 15 নামতাটা খুবই সহজ, 15 আর 15 যোগ করলে হবে 30, আবার 15 যোগ করলে হবে 45। অর্থাৎ 15কে 3 দিয়ে গুণ করলে কত পাবো আমরা? 3 15 45। এখন বিয়োগ করলে হবে 0। 6 নম্বরে এখানেও দুইটা অঙ্ক, এখানেও দুইটা অঙ্ক, ঠিক আছে? তো এমন ক্ষেত্রে আমরা খুব সহজে বোঝার জন্য এখানের একদম বাম পাশের অঙ্ক 4 এটা নিব, আর এখানের বাম পাশের অঙ্ক 9 এটা নিব, অর্থাৎ ডান পাশ থেকে একটা একটা বাদ দিব। তো এখানে থাকে 4 আর এখানে থাকে 9। এখন দেখো তো 4কে কত দিয়ে গুণ করলে 9-এর কাছাকাছি যাওয়া যায়? 4 একে 4, 4 দুগুণে 8, অর্থাৎ 4কে 2 দিয়ে গুণ করলে আমরা 8 পাচ্ছি, আর 3 দিয়ে গুণ করলে কিন্তু এই 9-এর চেয়ে বড় হয়ে যাবে, তাহলে 3 দিয়ে গুণ করা যাবে না, 4কে 2 দিয়ে গুণ করতে হবে। অর্থাৎ এই পুরো সংখ্যাটাকে আমরা কত দিয়ে গুণ করব? 2 দিয়ে গুণ করব। 2 দিয়ে গুণ করে দেখো তো এই পুরো সংখ্যাটাকে 2 দিয়ে প্রথমে 6কে গুণ করতে হবে, তাহলে 6 দুগুণে 12, 12-র 2, হাতে থাকে 1, তারপর এই 4কে গুণ করলে 4 দুগুণে 8, 8 আর হাতের 1 যোগ করলে হবে 9। এখন বিয়োগ করলে 0। তোমরা চাইলে এই 46কে 2 দিয়ে একটা আলাদা জায়গায় গুণ করতে পারো, আবার ডিরেক্ট এখান থেকে গুণ করতে পারো। 2 দিয়ে প্রথমে 6কে গুণ করতে হবে, 6 দুগুণে 12, 12 2, তারপর 4কে গুণ করতে হবে, 4 দুগুণে 8, আর হাতের 1 যোগ করলে হবে 9। এভাবে করে গুণ করতে পারো। এখন বিয়োগ করলে 0। সুতরাং আমাদের ভাগটা এখানে শেষ। 7 নংয়ে আমরা একদম এই যে প্রথম যে অঙ্কটা আছে সেটাকে টার্গেট করব, দেখব 4কে কত দিয়ে গুণ করলে 8 হয়। 4কে 2 দিয়ে গুণ করলে 8 হয়, তাই না? তো পুরো সংখ্যাটাকে আমরা 2 দিয়ে গুণ করব। এই 2 দিয়ে প্রথমে 1কে গুণ করব, তারপর 4কে, 1কে গুণ করলে 2 1 2, তারপর 4কে 2 দিয়ে গুণ করলে 4 দুগুণে 8। দেখো কত পেয়েছি, 82। এখন বিয়োগ করলে কত হয়? এখানে 1 হয়। এরপর 8 নংয়ে 99কে ভাগ করতে হবে 28 দিয়ে। তো একদম প্রথম যে অঙ্কটা আছে অর্থাৎ এখানে 2 আর এখানে 9, এই দুটাকে আমরা টার্গেট করব। দেখব 2কে কত দিয়ে গুণ করলে আমরা 9 পাই বা 9-এর কাছাকাছি একটা সংখ্যা পাই। 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10। 5 দিয়ে গুণ করলে বড় হয়ে যায়, তাহলে 4 দিয়ে গুণ করলে হয় 8।
8 9 থেকে ছোট, কিন্তু 8 দিয়ে যদি এই পুরো সংখ্যাটাকে গুণ করি, পাশে আমি একটু গুণ করে দেখাচ্ছি, তাহলে কিন্তু কত হয় দেখতে পাই আমরা। 4 দিয়ে গুণ করলে 4 8 32, 32-এ 2, হাতে থাকে 3, 4 দুগুণে 8, আর হাতের 3 যোগ করলে হবে 11। দেখো কত বড় হয়ে যাচ্ছে এই সংখ্যাটা, তাই না? তাহলে এই 4 দিয়ে গুণ করা যাবে না, 4-এর কম কি আছে? 3, 3 দিয়ে গুণ করতে হবে 28কে। তো 28কে 3 দিয়ে গুণ করলে 3 8 24, 24-এ 4, হাতে থাকে 2, 3 দুগুণে 6, আর হাতের 2 যোগ করলে হয় 8। কত পেয়েছি আমরা? 84। এই সংখ্যাটা এটার চেয়ে ছোট, তাহলে এটা ঠিক আছে। তাহলে 3 দিয়ে গুণ করলে আমরা কত পাচ্ছি? 84। এখন বিয়োগ করলে এখানে হবে 5 আর এখানে হবে 1। এই যে আমাদের ভাগ করাটা শেষ। তো খেয়াল করো এখানে 42 কি দুইটা অঙ্ক বিশিষ্ট, একটা দুটা অঙ্ক আছে, আর এখানে আছে তিনটা অঙ্ক বিশিষ্ট। প্রথমে আমরা এখানে যেহেতু দুটা অঙ্ক আছে, এখান থেকেও দুটো অঙ্ক নিব, অর্থাৎ এই 8কে বাদ দিব। 8কে বাদ দিলে সংখ্যাটা কত হয়? 16। 16 কিন্তু 42 থেকে ছোট হয়ে যায়, তাহলে এই ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, এই জন্য 8কে বাদ দেওয়া যাবে না। 8 সহ যে সংখ্যাটা হয় অর্থাৎ 168, 168কে আমাদের 42 দিয়ে ভাগ করতে হবে। তো 42-এর একদম বামের অঙ্কটা হচ্ছে 4, আর এই পাশে কয়টা অঙ্ক রইল? একটা। তো এই পাশ থেকে আমাদের একটা অঙ্ক বাদ দিতে হবে। এখান থেকে আমি 2 বাদ দিলাম, থাকে 4, এখান থেকে আমি 8 বাদ দিলাম, থাকে কত? 16। আমাদের টার্গেট হচ্ছে এই 16 এর কাছাকাছি একটা সংখ্যা পেতে হবে। এই 4কে কত দিয়ে গুণ করলে 16 এর কাছাকাছি সংখ্যা হয় দেখো তো, 4 4 16, 4 দিয়ে গুণ করলে 16 হয়, তাই না? 4 দিয়ে যদি 8কে গুণ করি 4 দুগুণে 8, দেখো মিলে যায়। অর্থাৎ 4 দিয়ে আমরা 42কে গুণ করবো। 4 দিয়ে 2কে গুণ করলে 4 দুগুণে 8, 4 দিয়ে 4কে গুণ করলে 4 4 16। এখন বিয়োগ করলে এখানে হবে 0। আমাদের ভাগ করাটা কিন্তু শেষ। তো 73 এর বাম পাশের অঙ্ক অর্থাৎ এই 3কে আমরা বাদ দিব। 3কে বাদ দিলে সংখ্যাটা কত হয়? 7। এখান থেকে একটা বাদ দিলে এখান থেকেও একটা বাদ দিব, এখান থেকে 5 বাদ দিলে এখানে হয় 45। তো আমাদের টার্গেট হচ্ছে এই 45 এর কাছাকাছি একটা সংখ্যা পাওয়া। 7কে কত দিয়ে গুণ করলে দেখো তো 45-এর কাছাকাছি পাওয়া যায়? 6 7 42, 6 দিয়ে গুণ করলে কাছাকাছি যায়, আর 7 দিয়ে গুণ করলে বড় হয়ে যায়। তাহলে এই পুরো সংখ্যাটাকে আমরা 6 দিয়ে গুণ করে এর কাছাকাছি একটা সংখ্যা আমরা পাবো, তাই না? 6 দিয়ে গুণ করলে কত হবে? 6 দিয়ে 3কে গুণ করলে 3 6 18, 18 8, হাতে থাকে 1। এবার এই 6 দিয়ে 7কে গুণ করলে 6 7 42, আর হাতের 1 যোগ করলে হয় 43। 43 লিখে দিলাম। এবার বিয়োগ করলে এখানে হবে কত? 7, এখানে হবে 1। কত পেয়েছি বিয়োগফল? 17, অর্থাৎ এটা হচ্ছে ভাগ শেষ। আচ্ছা, 28 এখানে কয়টা অঙ্ক দেখো তো? 1 2। তো এখান থেকেও যদি দুটো অঙ্ক নিই তাহলে 4 বাদ দিই, তাহলে সংখ্যাটা কত হয়? 22। 22 কি 28 থেকে ছোট হয়ে যাচ্ছে না? তাহলে ছোট সংখ্যাকে আমরা বড় সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না, তাহলে 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা অর্থাৎ 224 নিতে হবে। তাহলে 224, এখান থেকে এই একদম বামের অঙ্ক 2 আমরা নিব, আর এখানে তাহলে কয়টা অঙ্ক থাকে? একটা। তো এই 8কে আমরা প্রথমে বাদ দিব, আর এখান থেকেও একটা অঙ্ক বাদ দিব। তাহলে এখান থেকে 8 বাদ, এখান থেকে 4 বাদ, 4 বাদ দিলে সংখ্যাটা কত হয়? 22। আমাদের টার্গেট হচ্ছে দেখতে হবে এই 22-এর সমান একটা সংখ্যা আমরা কিভাবে পাই, 2কে কত দিয়ে গুণ করলে 22-এর সমান আমরা সংখ্যা পাই।
দেখো তো 2কে যদি আমরা 10 দিয়ে গুণ করি তাহলে 10 দুগুণে 20, 11 দিয়ে গুণ করলে 11 দুগুণে 22 হয়। কিন্তু এই যে সাথে একটা অঙ্ক আছে 8, এটাকেও তো গুণ করতে হবে। যদি আমরা 11 দিয়ে 8কে গুণ করি তাহলে অনেক বড় একটা সংখ্যা পাই, আবার 10 দিয়ে গুণ করলে অনেক বড় সংখ্যা পাই। তো আমরা এই পাশে 9 দিয়ে গুণ করে দেখি তো কত হয়। যদি 9 দিয়ে গুণ করি তাহলে 8 নং 72, 72-এর 2, হাতে থাকে 7, তারপর 9 দুগুণে 18 আর হাতের 7 যোগ করলে হয় 25। কত হচ্ছে এটা? 252। দেখো 9 দিয়ে গুণ করেও এটার চেয়ে বড় হয়ে যাচ্ছে, তাহলে 9 দিয়ে গুণ করা যাবে না। 9-এর কম আছে 8, 8 দিয়ে গুণ করে দেখি তো 8 8 64, 64-র 4, হাতে থাকে 6, 8 দুগুণে 16 আর হাতের 6 যোগ করলে হবে কত? 17, 18, 19, 20, 21, 22, 22 হবে। দেখো এই যে সমান সংখ্যা পেয়ে যাচ্ছি, এটা সমান 224 পেয়ে যাচ্ছি 8 দিয়ে গুণ করে। 8 দিয়ে গুণ করে আমরা 224 পাচ্ছি। এখন বিয়োগ করলে হবে 0। তোমরা এই অঙ্কগুলো তোমাদের খাতায় বারবার নিজেরা করবে, করতে করতেই দেখবে বুঝে যাচ্ছ। তো 27 দিয়ে ভাগ করতে গেলে 27কে তোমরা 2 দিয়ে গুণ করবে, 3 দিয়ে গুণ করবে, 4 দিয়ে গুণ করবে, গুণ করে দেখবে কোন সংখ্যা দিয়ে গুণ করলে 141 এর সমান বা এর কাছাকাছি একটা সংখ্যা আমরা পাই। আর সহজেই বোঝার জন্য এই যে 27, এখান থেকে আমরা এই 2 নিব প্রথম অঙ্কটা, তাহলে একটা অঙ্ক বাদ যাচ্ছে, অর্থাৎ 7 বাদ যাচ্ছে। আবার এখান থেকেও তাহলে আমরা একটা অঙ্ক বাদ দিব, 1কে বাদ দিব, তাহলে এখানে থাকে কত? 14। তাহলে এই দেখতে হবে 2কে কত দিয়ে গুণ করলে 14-এর কাছাকাছি সংখ্যা পাই, তাহলে 7 দিয়ে গুণ করলে 14 হয়, তাই না? এখন 7 দিয়ে যদি পুরো সংখ্যাটাকে গুণ করি তাহলে কত হয় দেখি তো, এই পাশে একটু গুণ করছি, 27কে 7 দিয়ে গুণ করলে 7 7 49-এর 9, হাতে থাকে 4, 7 দুগুণে 14 আর 4 যোগ করলে হয় 18। কত হচ্ছে? এই যে দেখো এটার চেয়ে বড় হয়ে যাচ্ছে, তাহলে এই 7 দিয়ে গুণ করা যাবে না। 7-এর কম কি আছে? 6, 6 দিয়ে গুণ করে দেখি তো, 6 7 42-এর 2, হাতে থাকে 4, 6 দুগুণে 12 আর 4 যোগ করলে হয় 16। কত হচ্ছে? 162। এটাও বড় হয়ে যাচ্ছে এর থেকে, তাহলে এটাও নেওয়া যাবে না। তাহলে 6-এর কম আছে 5, 5 দিয়ে গুণ করে দেখি তো, 5 7 35-এর 5, হাতে থাকে 3, 5 দুগুণে 10 আর 3 যোগ করলে হয় 13। কত হয়েছে? 135। এই সংখ্যাটা ঠিক আছে, এটার চেয়ে ছোট এটা, তাই না? তাহলে 5 দিয়ে গুণ করলে আমাদের কত হয়? 135, 135। এখন বিয়োগ করলে এখানে হবে 6, এখানে হবে কত? 0 0, বাম পাশে লেখার কোনো প্রয়োজন নেই, আমরা কিন্তু ভাগফল পেয়ে গেছি। 27 এখানে কয়টা অঙ্ক আছে? একটা, দুইটা। এখান থেকে আমরা দুটো অঙ্ক নিব, দুটো অঙ্ক নিলে এই 7 বাদ যায়, তাহলে সংখ্যাটা কত হয়? 83। 83 কিন্তু 27 থেকে বড়, তাহলে প্রথমে 83কে ভাগ করতে হবে 27 দিয়ে, ঠিক আছে? তো আমাদের প্রথমে একদম বামের অঙ্ক, অর্থাৎ এখান থেকে 2 নিব আর এখান থেকে নিব 8। এখন 2কে কত দিয়ে গুণ করলে 8 হয় দেখো তো, 4 দিয়ে গুণ করলে 4 দুগুণে 8 হয়। এখন তাহলে 4 দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ করলে কত হয়? এই পাশে আমরা একটু রাফ করছি, 27কে আমরা কত দিয়ে গুণ করব? 4 দিয়ে গুণ করব। 4 7 28-এর 8, হাতে থাকে 2, 4 দুগুণে 8 আর 2 যোগ করলে হবে 10, 108। অনেক বড় হয়ে যাচ্ছে 83 থেকে।
তাহলে 4 দিয়ে গুণ করা যাবে না, 4-এর কম কি আছে? 3। 3 দিয়ে গুণ করে দেখি তো, 3 দিয়ে কত হয়? 3 7 21-এর 1, হাতে থাকে 2, 3 দুগুণে 6 আর 2 যোগ করলে হবে 8। কত পেয়েছি? 81। ঠিক আছে, 83 থেকে 81 ছোট, তাহলে 3 দিয়ে গুণ করে কত হয়? 81। প্রথমে এই দুটো অঙ্ককে আমরা কি করেছি, দুটো অঙ্ক মিলে যে সংখ্যাটা হয়েছে সেই সংখ্যাটাকে 27 দিয়ে ভাগ করেছি, ঠিক আছে। এখন এখানে বিয়োগ করলে হবে 2 আর এখানে হবে 0, 0 বাম পাশে লেখার দরকার নেই। আর উপরে 7কে কিন্তু এখনো ভাগ করিনি, 7কে নামাতে হবে। এই 7কে নামালাম, এখন সংখ্যাটা কত হলো? 27। এখন দেখতে হবে 27কে কত দিয়ে গুণ করলে 27 হয়। 27কে 1 দিয়ে গুণ করলেই তো 27 হয়, 27 একে 27, এই যে বিয়োগ করলে 0 হয়। উপরে কিন্তু প্রত্যেকটা অঙ্ককে আমরা ভাগ করেছি, তাই না? এখন ভাগ করাটা কিন্তু শেষ, আমরা ভাগফল পেয়ে গেছি। আর ভাগ শেষ 0, সেটা না লিখলেও হবে। তো 16 এখানে কয়টা অঙ্ক? একটা, দুইটা। এখান থেকে প্রথমে দুটো অঙ্ক নিব, তাহলে 1 বাদ যায়, 1 বাদ গেলে সংখ্যাটা কত হয়? 69। 69 কিন্তু 16 থেকে বড়, তাহলে ভাগ করা যাবে। এখন দেখতে হবে এই 16কে কত দিয়ে গুণ করলে 69 এর কাছাকাছি আমরা একটা সংখ্যা পাই বা সমান একটা সংখ্যা পাই। তোমরা 2 3 4 এভাবে সিরিয়ালি সংখ্যাগুলো দিয়ে গুণ করে দেখবে। আর সহজে বোঝার জন্য আমরা কি করব, একদম বামের অঙ্ক 1 নিব, তাহলে এখান থেকে কয়টা বাদ যায়? একটা বাদ যায়, 6 বাদ যায়, তাই না? তাহলে এই 69 থেকেও আমরা একটা বাদ দিব, অর্থাৎ 9কে বাদ দিব। 9কে বাদ দিলে কত থাকে? এখানে থাকে 6 আর এখানে 1। তাহলে 1কে 6 দিয়ে গুণ করলে 6 হয়, 1কে কত দিয়ে গুণ করলে 6 হয়? 6 দিয়ে গুণ করলে 6 হয়। আর এখন এই 16কে তাহলে আমরা 6 দিয়ে গুণ করে দেখি তো, এই পাশে আমরা এই কাজটা করছি, 16কে 6 দিয়ে গুণ করে 6 6 36-এর 6, হাতে 3, 6কে 6 আর 3 যোগ করলে হবে 9। দেখো 96 কিন্তু 69 থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে 6 দিয়ে করা যাবে না। 6 দিয়ে 6-এর কম কি আছে? 5। 5 দিয়ে গুণ করে দেখি তো এবার, 5 6 30, 30-এর 0, হাতে থাকে 3, 5 একে 5 আর 3 যোগ করলে হবে 8, কত হয়েছে? 80। 80ও কিন্তু 69 থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে 5 দিয়েও গুণ করা যাবে না। 5-এর কম কি আছে? 4। 4 দিয়ে গুণ করলে 4 6 24, 24-এর 4, হাতে থাকে 2, 4 একে 4 আর 2 যোগ করলে হবে 6, কত? 64। 64 ঠিক আছে, 69 থেকে ছোট, তাহলে 4 দিয়ে গুণ করলে কত হবে? 64। এখন বিয়োগ করলে এখানে হবে 5, এখানে 0 বাম পাশে লেখার দরকার নেই। তো এই সংখ্যাটাকে আমরা গুণ করেছি, এখন 1 কিন্তু এখনো রয়ে গেছে, এই একটাকে আমরা নামিয়ে নিয়ে আসলাম, এখন সংখ্যাটা হলো 51। এখন এই 51কে 16 দিয়ে ভাগ করতে হবে। তো সেমভাবে আমরা বাম পাশের একটা অঙ্ক বাদ দিব, 1কে নিব, এই 6 বাদ, এই 6 বাদ, এখানে থাকে 1, এখান থেকেও একটা বাদ দিব, থাকে এখানে 5। এখন 1কে 5 দিয়ে গুণ করলে 5 হয়, তাই না? তাহলে এই পুরো সংখ্যাটাকে আমরা 5 দিয়ে গুণ করে দেখি তো, 16কে 5 দিয়ে যেখানে গুণ করেছিলাম, 16কে 5 দিয়ে গুণ করে কত পেয়েছিলাম? 80 পেয়েছিলাম, তাহলে অনেক বড় হয়ে যাচ্ছে। তাহলে 5-এর কম 4, 4 দিয়ে গুণ করে কত পেয়েছি? 64। 64ও কিন্তু 51 থেকে বড় হয়ে যাচ্ছে। তাহলে 4-এর কম কি আছে? 3। 3 দিয়ে আবার গুণ করে দেখি তো, 3 6 18-র 8, হাতে 1, 3 একে 3 আর 1 যোগ করলে হবে 4, কত হয়? 48। তাহলে 3 দিয়ে 16কে গুণ করলে হয় 48। এখন বিয়োগ করলে এখানে হবে 3, এখানে 0, বাম পাশে লেখার দরকার নেই। প্রত্যেকটা অঙ্ককেই কিন্তু আমরা ভাগ করেছি, তো আমাদের ভাগ করাটা কিন্তু এখানেই শেষ। আমরা ভাগফল পেয়ে যাচ্ছি।
তো 43 এখানে 1 2 দুটো অঙ্ক আছে, এখান থেকেও আমরা দুটো অঙ্ক নিব, অর্থাৎ 8কে প্রথমে বাদ দিব। 8কে বাদ দিলে সংখ্যাটা কত হয়? 92। 92 43 থেকে বড়, তাহলে এটাকে ভাগ করা যাবে। এখন দেখতে হবে 43কে কত দিয়ে গুণ করলে 92 এর কাছাকাছি বা সমান একটা সংখ্যা পাই। তোমরা সিরিয়ালে 2 3 4 5 6 7 8 9 এভাবে গুণ করবে, গুণ করে দেখবে কত দিয়ে গুণ করলে এর কাছাকাছি একটা সংখ্যা পাওয়া যায়। আর আমরা সহজে বোঝার জন্য কিভাবে করব, এখান থেকে প্রথম অঙ্ক অর্থাৎ 4 নিব, তাহলে এখানে কয়টা বাদ যায়? একটা অঙ্ক বাদ যায়, 3 বাদ যায়। তো এই 92 থেকে একটা অঙ্ক বাদ দিব, অর্থাৎ এই 2কে আমরা বাদ দিব। 2কে বাদ দিলে এখানে কত থাকে? 9। দেখতে হবে 4কে কত দিয়ে গুণ করলে 9 হয়। 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 3 দিয়ে গুণ করলে বড় হয়ে যায়, 2 দিয়ে গুণ করলে হবে 8, 4 দুগুণে 8, যা 9 থেকে ছোট। তাহলে 2 দিয়ে গুণ করলে 8 হয়, আবার 2 দিয়ে 3কে গুণ করলে 3 দুগুণে 6 হয়। তাহলে এটা ঠিক আছে, 2 দিয়ে গুণ করা যায়। 2 দিয়ে 3কে গুণ করলে 3 দুগুণে 6, 2 দিয়ে 4কে গুণ করলে 4 দুগুণে 8। ঠিক আছে, এখন বিয়োগ করলে এখানে হবে 6, এখানে 0, বাম পাশে লেখা দরকার নেই। এই 8 কিন্তু এখনো রয়ে গেছে, এই 8কে আমরা নামিয়ে নিয়ে আসলাম। এখন সংখ্যাটা কত হলো? 68। এখন দেখতে হবে 43কে কত দিয়ে গুণ করলে 68 হয়। তো একইভাবে আমরা কি করব, এই যে বামের অঙ্কটা 3 বাদ দিব আর এখানেও 8 বাদ দিব। তো এখানে থাকে 6, এখানে থাকে 4। দেখতে হবে 4কে কত দিয়ে গুণ করলে কত হয়, 6-এর কাছাকাছি সংখ্যা পাওয়া যায়। দেখো আমরা যদি যখন 2 দিয়ে গুণ করেছি তখন কিন্তু 86 হয়েছিল, বড় হয়েছিল না 68 থেকে অনেক, তাহলে 2 দিয়ে গুণ করা যাবে না, 2 এর কম আছে 1, 1 দিয়ে গুণ করলে হবে 43, যা 68 থেকে ছোট। তাহলে 1 দিয়ে গুণ করলে 43কে 1 দিয়ে গুণ করলে কি 43ই হবে। এখন বিয়োগ করলে এখানে হবে 5, এখানে হবে 2। দেখো উপরের প্রত্যেকটা অঙ্ককেই কিন্তু আমরা ভাগ করেছি, সুতরাং ভাগ করাটা কিন্তু আমাদের শেষ। তো 25 এখানে দুইটা অঙ্ক আছে, এখান থেকেও দুইটা অঙ্ক নিলে সংখ্যাটা হয় কত? 76। অর্থাৎ এই 4 বাদ দিয়ে প্রথমে এই দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা 76কে ভাগ করব। 76 কিন্তু 25 থেকে বড়, তাহলে ভাগ করা যাবে। এখন দেখতে হবে 25 দিয়ে 25কে কত দিয়ে গুণ করলে 76 বা এর কাছাকাছি একটা সংখ্যা পাই। 25কে তোমরা 2 3 4 এভাবে সিরিয়ালি সংখ্যাগুলো দিয়ে গুণ করবে। আর সহজে বোঝার জন্য আমরা কি করব, এই প্রথম অঙ্কটা অর্থাৎ 2 নিব, তাহলে এই 5 বাদ গেল, এখান থেকেও একটা অঙ্ক বাদ দিব, যেহেতু এখান থেকে একটা অঙ্ক বাদ গেছে তাই এখান থেকে একটা অঙ্ক বাদ দিব, তাহলে এখানে থাকে কত? 7। এখন 2কে কত দিয়ে গুণ করলে 7-এর কাছাকাছি সংখ্যা পাওয়া যায়, 3 দিয়ে গুণ করলে হবে 3 দুগুণে 6, তাহলে 7-এর কাছাকাছি সংখ্যা পাওয়া যায়। 3-এর পরের সংখ্যা দিয়ে গুণ করলে কিন্তু বড় হয়ে যায়। তাহলে এই পুরো সংখ্যাটাকে অর্থাৎ 25কে 3 দিয়ে গুণ করলে কিন্তু এর কাছাকাছি একটা সংখ্যা পাই। 3 দিয়ে যদি গুণ করি 3 5 15 5, হাতে থাকে 1, 3 দিয়ে 2কে গুণ করলে 3 দুগুণে 6, আর হাতের 1 যোগ করলে হবে 7। এখন বিয়োগ করলে এখানে হবে কত? 1। এখানে 0 বাম পাশে লেখা দরকার নেই, এই 4 কিন্তু এখনো রয়ে গেছে, 4 নামিয়ে নিয়ে আসলাম। এখন সংখ্যাটা কত হলো? 14। দেখো এখন এখানে আছে 25, 25কে যদি আমরা 1 দিয়ে গুণ করি 25 হয়, 14 থেকে অনেক বড় হয়ে যাচ্ছে না, অর্থাৎ আমরা 25কে 1 দিয়ে গুণ করতে পারছি না। তাহলে আমরা কি ভাগ করব না? ভাগ করা কি শেষ? না। দেখো উপর থেকে কিন্তু আমরা 4 নামিয়ে নিয়ে এসেছি, 4কে এখনো ভাগ করিনি। তো উপর থেকে যদি আমরা সংখ্যা নামাই অবশ্যই আমাদের ভাগ করতে হবে। যদি 1 দিয়ে না করতে পারি তাহলে 1-এর কম কি আছে? 0, 0 দিয়ে তো করতে পারি তাই না? 25কে যদি আমরা 0 দিয়ে গুণ করি তাহলে 0 দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে 0ই হবে। 5 0 0, 2 0 0। এখন বিয়োগ করলে হবে কত? বিয়োগফল হবে 14। দেখো এবার উপরের প্রত্যেকটা অঙ্ককে কিন্তু ভাগ করা শেষ, আর এই 14 যেটা রয়ে গেছে সেটা বিয়োগ করে পেয়ে গেছি, এটা হচ্ছে ভাগশেষ। সুতরাং আমরা আমাদের ভাগফল পেয়ে গেছি 13। এখানে কয়টা অঙ্ক আছে? একটা, দুইটা। তো এখান থেকেও দুইটা অঙ্ক নিলে সংখ্যাটা কত হয়? 27। অর্থাৎ এই যে পরের যে দুটো অঙ্ক আছে সেই দুটা বাদ, তাহলে সংখ্যা হয় 27। 27কে 13 দিয়ে ভাগ করা যাবে। এখন দেখো তো 13কে যদি 1 দিয়ে গুণ করি 13 হয়, আর 2 দিয়ে গুণ করলে 13 দুগুণে 26 হয়, যা 27 থেকে ছোট। তাহলে 2 দিয়ে গুণ করলে 13 দুগুণে 26। এখন বিয়োগ করলে এখানে হবে 1। উপর থেকে একটা অঙ্ক নামাবো, একটা একটা করে নামিয়ে ভাগ করবো। উপর থেকে 9 নামিয়ে নিয়ে আসবো, 9 নামালে কত হয়? 19। এখন 13কে 1 দিয়ে গুণ করলে 13 হয়, 2 দিয়ে গুণ করলে 26 হয়, 26 বড় হয়ে যাচ্ছে। তাহলে 13কে আমরা কত দিয়ে গুণ করবো? 1 দিয়ে গুণ করবো। 13 একে 13, বিয়োগ করলে এখন কত হবে? এখানে হবে 6। এই পুরো সংখ্যাটাকে আমরা যদি 6 দিয়ে গুণ করি তাহলে তোমরা করে দেখো কত হবে। 6 দিয়ে 3কে গুণ করলে 3 6 18, 18 8, হাতে থাকে 1। 6 দিয়ে 1 গুণ করলে 6 একে 6, আর 1 যোগ করলে হবে 7, অর্থাৎ 78 হবে। এই যে এমন একটা সংখ্যা পাবো, এটা কিন্তু এটার চেয়ে বড় হয়ে যাচ্ছে। তাহলে 6 দিয়ে গুণ করা যাবে না, 6-এর কম আছে 5, 5 দিয়ে গুণ করে দেখো কত হবে। 5 দিয়ে 3কে গুণ করলে 3 5 15 5, হাতে থাকে 1। তারপর 5 দিয়ে 3কে গুণ করলে 5 একে 5, আর হাতের 1 যোগ করলে হবে 6। দেখো এটা সমান একটা সংখ্যা আমরা পেয়ে গেছি। এখন এখানে বিয়োগ করলে কত হবে? বিয়োগফল হবে 0। দেখো উপরের প্রত্যেকটা অঙ্ককে কিন্তু ভাগ করা শেষ, সুতরাং আমরা আমাদের ভাগফল পেয়ে গেছি। আচ্ছা 14 এখানে কয়টা অঙ্ক? একটা, দুইটা অঙ্ক। তো এখান থেকেও প্রথমে আমরা দুটো অঙ্ক নিব। দুটো অঙ্ক নিলে কি এই পরের দুটো অঙ্ক বাদ যায়, সংখ্যাটা হয় 30। তাহলে 14 দিয়ে 30কে ভাগ করা যায়। তাহলে 14 একে 1 দিয়ে গুণ করলে হবে 14, 2 দিয়ে গুণ করে দেখো 28 হবে, আর 3 দিয়ে গুণ করলে বড় হয়ে যায়। তো 14কে আমরা 2 দিয়ে গুণ করলে কত হবে? 28 হবে। এটা তোমরা যদি 2 দিয়ে একেবারে গুণ করতে না পারো, খাতার আরেক পাশে তোমরা রাফ করে নিবে। 14কে 2 দিয়ে গুণ করবে, তারপর 3 দিয়ে গুণ করবে, এভাবে গুণ করে দেখবে। এখন বিয়োগ করলে এখানে কত হবে? এখানে হবে 2, এখানে হবে 0, 0 বাম পাশে লেখার দরকার নেই। এখন উপর থেকে একটা অঙ্ক নামাই, 3 নামাই, এবার সংখ্যাটা কত হলো? 23। 14কে 1 দিয়ে গুণ করলে হবে 14, 2 দিয়ে গুণ করলে হবে 28, 28 কিন্তু 23 থেকে বড়। তাহলে 2 দিয়ে না করতে হবে 1 দিয়ে গুণ, তাই না? 14কে 1 দিয়ে গুণ করলে হবে 14, বিয়োগ করলে এখানে হবে কত? 9, আর এখানে হবে 0, 0 বাম পাশে লেখার দরকার নেই। উপরে এখনো কিন্তু শূন্যকে এখন আমরা ভাগ করি, এই শূন্যকে আমরা নামিয়ে নিয়ে আসলাম। এখন সংখ্যাটা কত হলো? 90। এখন দেখতে হবে 14কে কত দিয়ে গুণ করলে 90 হয়। তো এটা শর্টকাটে করার জন্য আমরা কি করব, এখান থেকে 1 নিব আর এখান থেকে নিব 9। তো 1কে 9 দিয়ে গুণ করলে 9 হয়, তাই না? তাহলে 14কে যদি আমরা 9 দিয়ে গুণ করি তাহলে অনেক বড় একটা সংখ্যা হয়ে যায়। তোমরা করে দেখতে পারো। 14কে যদি 8 দিয়ে গুণ করি, একটু পাশে করে দেখি, 14কে 8 দিয়ে গুণ করে কত হয়? 4 8 32-এর 2, হাত থাকে 3, 8 একে 8 আর 3 যোগ করলে হবে কত? 11। দেখো এটাও বড় হয়ে যাচ্ছে। তাহলে 8-এর কম আছে 7। এবার তাহলে 7 দিয়ে করে দেখি, 7 দিয়ে 4 14 গুণ করলে 4 7 28-এর 8, হাতে থাকে 2, 7 থেকে 7 আর 2 যোগ করলে হবে 9, 98। দেখো এটাও বড় হয়ে যাচ্ছে। তাহলে 7-এর কম কি আছে? 6। 6 দিয়ে গুণ করে দেখি, 6 আর 4 গুণ করলে 4 6 24-এর 4, হাতে থাকে 2, 6 একে 6 আর 2 যোগ করলে হবে 8। কত পেয়েছি? 84। 6 দিয়ে গুণ করে পেয়েছি 84। 84 কিন্তু 90 থেকে ছোট, এই জন্য 6 দিয়ে নিয়েছি। এখন বিয়োগ করলে এখানে হবে কত? 6। দেখো উপরের প্রত্যেকটা অঙ্ককে কিন্তু ভাগ করা শেষ। তাহলে এখানে আমাদের ভাগ করা শেষ, আমরা আমাদের ভাগফল পেয়ে গেছি। তো 18 এখানে দুটো অঙ্ক আছে, একটা দুটা, এখান থেকে যদি দুটো অঙ্ক নিই, এই দুটা বাদ দিলে হয় কত? 16। কিন্তু 16 কিন্তু 18 থেকে ছোট হয়ে যাচ্ছে। তাহলে আরও একটা অঙ্ক নিই, তাহলে কত হয়? 167। 167 18 থেকে বড়। এখন তাহলে 167কে আমাদের ভাগ করতে হবে প্রথমে, তাই না? তো এখান থেকে আমরা দেখতে হবে 18কে কত দিয়ে গুণ করলে 167 এর সমান বা কাছাকাছি একটা সংখ্যা পাই। তো এটা শর্টকাটে করার জন্য আমরা প্রথমে এখান থেকে 1 নিব, অর্থাৎ একটা অঙ্ক বাদ দিব, 8 বাদ দিব। তাহলে 167 থেকেও আমরা একটা অঙ্ক বাদ দিব, 7 বাদ দিলাম। তাহলে কত হলো এখানে? 16, আর এখানে হলো 1। দেখতে হবে 18কে কত দিয়ে গুণ করলে আমরা 167 এর কাছাকাছি বা সমান একটা সংখ্যা পাই। তো তোমরা ধারাবাহিকভাবে গুণ করবে, 18কে 2 দিয়ে গুণ করবে, 3 দিয়ে গুণ করবে, এভাবে গুণ করে দেখবে যে কত দিয়ে গুণ করলে 167 এর সমান সংখ্যা পাই। আচ্ছা, 167 কিন্তু 18 থেকে অনেক বড়। তো আমরা একটা বড় সংখ্যা নিয়ে অনুমান করে মনে করো 5 নেই, 5 দিয়ে গুণ করে দেখি কত হয়। 5 8 40-এর 0, হাত থাকে 4, 5 একে 5 আর 4 যোগ করলে হবে 9, ছোট হয়েছে। এই যে 167 থেকে ছোট হয়েছে। তাহলে 5-এর পরের সংখ্যা আছে 6, 6 দিয়ে 18কে গুণ করে দেখি কত হয়। 6 8 48-এর 8, হাত থাকে 4, 6 একে 6 আর 4 যোগ করলে হবে 10, 10 লিখে দিলাম 108। 108 কিন্তু ছোট। তাহলে 6-এর পরে আছে 7, 7 দিয়ে গুণ করে দেখি কত হয়। 7 দিয়ে 7 8 56-র 6, হাতে থাকে 5, 7 থেকে 7 আর 5 যোগ করলে হবে 12, 126, এটা অনেক ছোট। এবার 7-এর পরে 8, 8 দিয়ে গুণ করে দেখি, 8 8 64-র 4, হাতে থাকে 6, 8 একে 8 আর 6 যোগ করলে হবে 14, 144, এটাও কিন্তু অনেক ছোট। এরপর 8-এর পরে আছে 9, 9 দিয়ে গুণ করে দেখি কত হয়। 9 8 8 নং 72, 72-এর 2, হাতে থাকে 7, 9 একে 9 আর 7 যোগ করলে হবে কত? 16, 162। দেখো 162 কিন্তু 167 এর কাছাকাছি সংখ্যা। 9 দিয়ে গুণ করে আমরা কত পেয়েছি? 162। এবার বিয়োগ করলে এখানে কত হবে? 5, আর এখানে হবে 0, 0 বাম পাশে লেখা তখনই। 4 কিন্তু এখনো রয়ে গেছে, 4কে আমরা এখনো ভাগ করে নিই, 4 নামিয়ে নিয়ে আসলাম। এখন 18কে কত দিয়ে গুণ করলে এটা কত? 54, 54 এর কাছাকাছি সংখ্যা পাবো সেটা দেখতে হবে। আচ্ছা, এখন 18কে দেখো 5 দিয়ে গুণ করে 90 পেয়েছিলাম, এটা কিন্তু অনেক বড় সংখ্যা ছিল। তাহলে 5-এর কম 4 3 সেগুলো দিয়ে গুণ করে দেখি কত হয়। 18কে আমরা 3 দিয়ে গুণ করে দেখি তো অনুমান করে, 18কে যদি 3 দিয়ে গুণ করি, 3 8 24-এর 4, হাতে থাকে 2, 3 একে 3 আর 2 যোগ করলে হবে কত? 5। কত হয়েছে? 54।
3 দিয়ে গুণ করলে আমরা 54 পেয়ে যাচ্ছি।
দেখো প্রত্যেকটা অঙ্ককে ভাগ করা শেষ, বিয়োগ করলে 0 হয়।
32, এখানে কয়টা অঙ্ক আছে? একটা, দুইটা। প্রথমে এখান থেকে আমরা দুটো অঙ্ক নিব, দুটো অঙ্ক নিলে এই পরের দুটো অঙ্ক বাদ যায়, তো সংখ্যাটা কত হয়? 93। 93 32 থেকে বড়, তাহলে এটাকে ভাগ করা যাবে। তো এখন দেখতে হবে 32কে কত দিয়ে গুণ করলে 93 এর কাছাকাছি সংখ্যা পাই অথবা এর থেকে ছোট পাই, কিন্তু এর থেকে বড় হওয়া যাবে না। তো তোমরা ধারাবাহিকভাবে এভাবে গুণ করবে, 32কে 1 দিয়ে গুণ করবে, 2 দিয়ে গুণ করবে, 3 দিয়ে গুণ করবে, এভাবে গুণ করে দেখবে। 2 দিয়ে গুণ করলে কত হয়? 2 দুগুণে 4, 3 দুগুণে 6। এরপর 32কে 3 দিয়ে গুণ করে দেখো, 3 দিয়ে গুণ করলে কত হয়? 3 দুগুণে 6, 3 তিরিকে 9। দেখো 3 দিয়ে গুণ করলে কিন্তু 96 হচ্ছে, 93 থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে 2 দিয়ে গুণ করতে হবে। 2 দিয়ে গুণ করলে কত হয়? 64। এখন বিয়োগ করতে হবে, বিয়োগ করলে এখানে কত হবে? 9, আর এখানে হবে 2। উপর থেকে এবার 1 নামিয়ে নিয়ে আসি, এখন কত হলো? 291। এখন দেখতে হবে 32কে কত দিয়ে গুণ করলে 291 পাই বা এর থেকে ছোট একটা সংখ্যা পাই। এই যে দেখো 3 দিয়ে গুণ করে ছোট হয়েছে, অনেক ছোট হয়েছে না? তো 3-এর পর আমরা একটু বাড়িয়ে সংখ্যা নেই, 4 5 6 দিয়ে গুণ করে দেখি তো 32কে কত হয়। 32কে আমরা যদি 6 দিয়ে গুণ করি, 6 দুগুণে 12 2, হাতে থাকে 1, 3 6 18, আর 1 যোগ করলে হবে 19। কত পেয়েছি? 192। দেখো এখানে আছে 291 আর এখানে আছে 192, অনেক ছোট। তাহলে একটু বড় সংখ্যা নিয়ে আমরা 32কে সবচেয়ে বড় সংখ্যা আছে 9, 9 দিয়ে গুণ করি, 9 দুগুণে 18 8, হাতে থাকে 1, তারপর 3 নং 27, 27 আর 1 যোগ করলে হবে কত? 28। কত পেয়েছি? 288। দেখো 288 কিন্তু 291 এর কাছাকাছি একটা সংখ্যা, তাই না? তো 9 দিয়ে গুণ করলে কত হবে? 288। এখন বিয়োগ করে দেখি, বিয়োগ করলে কত হবে? এখানে হবে 3, এখানে হবে 0, 0 বাম পাশে লেখার দরকার নেই। এবার এই যে 6 কিন্তু এখনো রয়ে গেছে, 6কে এখনো ভাগ করিনি, তো এই 6টাকে নামিয়ে নিয়ে আসলাম। এখন 32কে 1 দিয়ে গুণ করলে হবে 32, আর 2 দিয়ে গুণ করলে কত হবে? 64। 64 কিন্তু এটা থেকে বড়, তাহলে 1 দিয়ে গুণ করি আমরা, 1 দিয়ে গুণ করলে হবে 32। এখন বিয়োগ করলে হবে কত? 4। দেখো উপরের প্রত্যেকটা অঙ্ককে কিন্তু ভাগ করা শেষ, সুতরাং ভাগটা এখানেই শেষ। এই 4 যেটা পেয়েছি সেটা বিয়োগ করে পেয়েছি, এই 4 হবে তাহলে ভাগ শেষ, আর উপরের যে সংখ্যাটা সেটা হবে ভাগফল। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে ভাগ করতে হবে। এখন তোমাদের কাজ হচ্ছে তোমরা এই ক্লাসটা দেখবে, দেখে বুঝবে কিভাবে ভাগ করতে হয়, তারপর নিজেদের খাতায় করবে।